আচ্ছা, তোমরা কেউ ভূত দেখবা? আমি তোমাদেরকে ভূত দেখাচ্ছি। ওই দেখো ভূত আসতেছে মুখ ঢেকে। ভূত কেন মুখ ঢেকে আসতেছে কেন বলো তো? কারণ চুল টুলগুলো ভালো করে আঁচড়ালো না, ক্যামেরার সামনে আসবে না, তাই সে ভূত হয়ে বেরিয়ে যাচ্ছে। কেমন আছো? Welcome back to my channel TonMona lifestyle. আবার চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই দেখো আমার ছাত্রী তিশা, ও তো পড়াতে আসলে কত বায়না। তারপরে পড়া শেষ করে আমার সাথে বললো, দিদি চলো চলো, খিদে লাগিছে খিদে লাগিছে, কিছু খেতে হবে। তাই আমি বললাম কী খাবার চলো, আবার আমাকেও খাওয়াবে। তো ওর বাইরে এসে খেতে এসেছিলাম আমরা ফুচকা বা ভেলপুরি, কিন্তু গিয়ে দেখি ফুচকা ভেলপুরি সব শেষ। আঙ্কেলটা নিজের গাড়ি গোছাচ্ছে আর বললো আজকে হবে না, কালকে খেতে হবে। তাই আমরা একটু বাইরে এসে ভাবলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়। তো এই করতে করতে তিশানা বলল যে ওই যে গরুর বট পাওয়া যায় না, ও ওইগুলো খাবে। কিন্তু আমি তো আর ওইগুলো খাবো না, আমি তো আগে ওইদিকে ওকে যেতেও দেইনি। মানে না খাওয়া থাকলে যেমন হয় না, আমরা তো এগুলো খাই না, একটু কেমন কেমন লাগে। তো বললো দিদি তুমি কি খাবা? আমি বললাম চলো তাহলে আমি পরোটা নেব। রাত্রেবেলা আমাদের এখানে পরোটা পাওয়া যায় আমাদের শহরে, জানো। ওই পরোটাগুলো দেখো কত বড় পরোটা। আর সবথেকে বেস্ট পার্ট কী জানো, এই পরোটাগুলো না এত মিষ্টি, তোমার মনে হবে তুমি বান রুটিগুলো খাচ্ছ। সুন্দর যে বড় বড় ব্র্যান্ডিংয়ের যে ব্রেডগুলো পাওয়া যায় না সুন্দর, এই রুটিগুলো খেতে ঠিক তেমনই। দেখতে পাচ্ছ কত বড় রুটি, একটা মানুষের একটা রুটি খেলেই তোমার পেট ভরে যাবে। আমার তো যায়, তো তোমাদেরও যাবে, যারা বেশি খাও তাদের দুইটা খেলেই হবে। অনেক বড় পরোটা, অনেক মোটা পরোটা। তো এগুলো হালকা তেলেই ভাজা হয়। তো আমি আবার ওনাদেরকে বললাম যে আমাকে একটু ভালো করে ভেজে দাও। তো পরোটা আর ডিম ভাজি নিয়ে এসেছিলাম আমি। তো ওনারা আমাদেরকে দিচ্ছিল সব কিছু গোছায়। দেখতে পাচ্ছ ওই বড় থালার একটা পরোটা। তো এইসব কথাবার্তা হচ্ছিল, তিশা এগুলো ক্যামেরা করছিল। এ দেখো এদিকে হচ্ছে বিরিয়ানি আছে খাসির। তো তিশা আবার খাসির বিরিয়ানিটা দেখছিল। মানে বাইরে গেলে কি খাবো আর কি খাবো না এটাই মনে হয়। কোনো কোনো সময় কি হয় জানো, আমি আমার পতিদেবকে বলি জানো একটু বাইরে থেকে খাবার নিয়ে আসো তো। তারপর ও আমাকে বলে কি খাবার আনবা, মানে কি খাবার আনবো বলো। তারপর আমি আর খাবারের নামই খুঁজে পাই না। তো এরকমই হয়, কি খাবো সেটা আমি ওকে বলতেই পারি না। ও তখন আমাকে বলে তুমি সবসময় বলো খাবার আনো খাবার আনো, তারপরে যখন আমি তোমার কাছে জিজ্ঞাসা করি আচ্ছা কী খাবার আনবো, তখন তুমি বলতে পারো না। এমন করলে আমি কী আনবো বলো তো। তো আমিও এমন কনফিউজ থাকি, বিশ্বাস করো, কী খাবার আনবো আমি তখন বলতে পারি না আমার কাছে যখন জিজ্ঞাসা করা হয়। আর এই যে ফুলের দোকান নিউ মার্কেটের এই জায়গাটা না খুবই ভালো লাগে এই ফুলের দোকানগুলোর জন্য। তারপর দেখো তিশা আবল তাবল কি ভিডিও করতেছে, রাস্তারও ভিডিও করে নিল। তো আমি হেঁটে যাচ্ছিলাম, ও আমার ফোন নিয়ে ভিডিও করতেছিল। ওর এখন গন্তব্য হচ্ছে ও এখন যাবে গরুর বট কিনতে, বট ভুঁড়ি যেটাকে বলে। তো আমি যেতে যেতে বিভিন্ন রকম ভ্যান স্টলগুলো দেখতেছিলাম। এখানে জানো ভ্যানের উপরে অনেক সুন্দর সুন্দর সোয়েটার, জ্যাকেট এগুলো বিক্রি হয়। ভ্যান বলে যে খারাপ পণ্য সেটা না, এটা কিন্তু কোনো পুরাতন জিনিস না, এগুলো হচ্ছে কোম্পানির রিজেক্টেড মাল। তোমরা আবার পুরাতন ভেবো না, এগুলো রিজেক্টেড মাল। তো তিশাকে ওইখানে পৌঁছে দিয়ে আমি চলে আসলাম জুতো কিনতে। আমার ওই জুতোটা পছন্দ হয়েছিল, কিন্তু দুঃখের বিষয়, দুঃখের সাথে বলতে হয় আমি ওই জুতোটা নিতে পারিনি, কারণ এখন আর আমি আনকমফোর্টেবল জুতোগুলো পরতে পারি না। আমি ডক্টর শুজের জুতো নিয়েছিলাম, আর এটা হচ্ছে আমাদের তুনতুন বেবির জন্য নিয়েছি। আর একটা দেখো তুনতুন বেবির জুতোটা কিন্তু অনেক সুন্দর। আর একটা হচ্ছে আমাদের মুগ্ধর জন্য। কেমন লেগেছে আমাদের মুগ্ধ আর তুনতুন বুড়ির জুতোগুলো একটু জানাবা। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, এই জন্য আমি নিয়েছি। তোমাদের কেমন লেগেছে সেটা একটু জানাবা। তো ওই দিন তো চলে গেল, এরপরে আসলো তার পরের দিন আবার যাচ্ছি আমি পড়াতে আমার স্টুডেন্টের বাড়ি, মানে তৃষাদের বাড়ি। তো এই যে রাস্তায় বেয়ে বেয়ে চলে যাচ্ছি তৃষাদের বাড়ি পড়ানোর জন্য। তো যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, কখন গিয়ে পৌঁছাবো কে জানে, মজা করলাম আর কি। এই তো পৌঁছে যাব, পৌঁছানোর সময় পৌঁছে যাব। আর রাস্তার দুই সাইডে যে কী পরিমাণে ফল বিক্রি হয় আমাদের শহরে, তোমাদেরকে কী বলবো। এই ফল দেখতে দেখতেই তো আমি পাগল হয়ে যাই। ফলের যা দাম, ফলের সাইডে যাওয়া যায় না, কিন্তু ফল খেতে আমি অনেক ভালোবাসি। আগেও বাসতাম, কিন্তু ইদানিং যেন ফলের প্রতি আমার ক্রেভিংসটা অনেক বেড়ে গিয়েছে। কিন্তু বারবার বলি বাংলাদেশে ফলের দাম অনেক। তো এসব ফল দেখতে দেখতে তিশাদের বাড়ি গেলাম, গিয়ে দেখি আমার বোনও আছে। তো বলতেছে যে পড়াবি পরে, আগে আমার বোন বলে যে পড়াবি পরে, আগে আমার নুডলস বানিয়ে দে আমাকে, তোর হাতের নুডলসটা অনেক সুন্দর। আসলেই নিজের নামে গর্ব করতে নেই, আমি নুডলসটা অনেক সুন্দর বানাই, যেমনই করে বানাই না কেন নুডলসটা অনেক সুন্দর হয়। আমার প্রতিদেবও বলে কিন্তু তুমি খুবই সুন্দর নুডলস বানাও। আর একটা কথা কি জানো, আমি কিন্তু এক নিয়মে সবসময় নুডলস বানাই না। আমার যখন যেভাবে মন চায় আমি তখন সেভাবে নুডলস বানাই। তো নুডলস বানানোর পর আমি যখন এদেরকে পরিবেশন করলাম, এদের অবস্থাটা একবার দেখো। আর একটা বইয়ের ওপরে বসে বসে নুডলস খাচ্ছে। তিশার আবার মনটা খুব খারাপ ছিল ওই দিন, কেন তা জানি না। আর একটা এই যে ফোন দেখতেছে আর নুডলস খাচ্ছে। মানে পড়াতে গিয়ে শান্তি নেই, এদের আবদারের ওপর আবদার। আমি পড়াতে যাই না এদের আবদার মেটাতে যাই, সেটাই আমি বুঝে উঠতে পারি না। তো দেখো সবাই সবার মতো খাচ্ছে, আর আমি একটু ভিডিও করতেছিলাম। আমি বলি কি, তোদের জন্য ভিডিও করতে করতে আমি একটু খেতেই পারি না বুঝলি। সব সময় না এই ভিডিও করতে যেয়ে আমার খাওয়াই হয় না। এদিকে আমার বোন কি বলে জানো, বলে এসব তুই বাদ দে, এই দেখ এই ফুচকার ভিডিও দেখে আমার এখন ফুচকা খেতে মন চাইছে। বলো কি বলবা এদেরকে, ও এক একটা জিনিস দেখবে খাবার আর আমার কাছে আসবে, দিদিভাই এটা খেতে মন চাচ্ছে। তো কি করার, বড় বোন হলে তো বোনদের আবদার মেটাতেই হয়। আর তার উপরে আমার প্রতিদেব তো আছে। এবার আমি যখন পড়ায় বাড়ি ফিরতেছি তখন আমার প্রতিদেব ফোন করে বলতেছে কি, আচ্ছা আসার সময় দেখো তো যে পাস্তার দোকানটা খোলা আছে কি না, পাস্তার দোকান খোলা থাকলে একটু আমার জন্য পাস্তা নিয়ে আসবা।
তো কী আর করার, বর বলে কথা, তারপরে আবার শখের বর, বরের জন্য তো এটুকু করতেই হবে। তো আমি আসার সময় দেখি যে রোড সাইড পাস্তার দোকানটা খোলা আছে। আমার না এই যে চাইনিজের পাস্তার থেকে এই রোড সাইডের এই ছোটো ভাইয়ের পাস্তার দোকানটার থেকে পাস্তা খেতে অনেক ভালো লাগে। তো ওখানে আসলাম, আমি বললাম ভাই আমি কিন্তু একটু ভিডিও নিচ্ছি। ও বললো ঠিক আছে দিদি ভিডিও নাও, কোনো সমস্যা নেই। তো কীভাবে বানায় সেটা আমি একটু ভিডিও করতেছিলাম। এই দেখো ক্যাপসিকাম তো খুবই অল্প দিয়েছে। আমি বললাম ক্যাপসিকাম তুমি কত টাকা কেজি কিনেছো? বলছে দিদি আমাদের কাছে তো 500 টাকা নেয়, তোমাদের কাছে কত টাকা নেয়? তাই বললাম ও বেশি না, তোমার কাছে 500 টাকা নিলে আমার কাছে 600 টাকা চাই আর কি। তো ক্যাপসিকামের দাম অনেক বেশি, তখন তো একটু ঠান্ডা পড়েনি, আনসিজন ছিল, এই জন্য ক্যাপসিকামের দাম একটু বেশি। তো আমি ওদের পাস্তা কীভাবে ওরা তৈরি করে সেটা তোমাদেরকে A to Z দেখাচ্ছি। মূল গেম চেঞ্জারই কিন্তু এই সস, বুঝছো? এই সসগুলো হচ্ছে গেম চেঞ্জার। তুমি বাসায় পাস্তা বানাবা, দেখবা তুমি কিন্তু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে বানাবা, সব কিছু অনেক যত্ন করে বানাবা, কিন্তু বাসারটা এত টেস্ট হয় না। এদের এই সিক্রেট সস আর টেস্টিং সল্ট, আমি তো টেস্টিং সল্ট ব্যবহার করি না, টেস্টিং সল্ট খাওয়াটা অতটাও ভালো না। তো এদের গেম চেঞ্জার হচ্ছে সস। এই যে সস আর মেয়োনিজগুলো দেয় না, এটা খেতে অসাধারণ। আর আমি প্রথমে যখন এগুলো বানাই তখন ভাবি কি এত কম পাস্তা দেয় কেন, এই পাস্তা খেয়ে কি হয়? কিন্তু ওরা যে সস আর মেয়োনিজ এগুলো দেয় না, এগুলো মানে এইগুলোর গন্ধেই তোমার পেট ভরে যায়, ভিতরে অটোমেটিক ভরা ভরা একটা ফিলিংস আসে। তুমি দেখবা এই পাস্তা তুমি একা খেয়ে তোমার পেট ভরে যাবে, এইটুকু পাস্তা দিয়েছে তারপরেও। তারপর ভাবলাম শুধু পাস্তা নিয়ে যাব, একটা ইয়ে নিয়ে যাই, কি বলে এটাকে, এটার নাম কি তো ভুলে গেছি, হটডগ? না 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 না, এটা কি একটা নাম ছিল, হটডগ না, হটডগের মতোই বান, কিন্তু এর নামটা আমি ভুলে গেছি। ও বললো দিদি এটা ট্রাই করো, এটাও ভালো। তো আমি এটা নিয়ে নিলাম। তো দেখো প্রথমেই বাটার দিয়ে না অয়েল দিয়ে জানি না, রুটিটা সুন্দর করে মানে বানটা সুন্দর করে সেঁকে নিচ্ছে। আমি জাঙ্ক ফুড খেতে খুবই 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 ভালোবাসতাম, এখনও বাসি, কিন্তু এখন একটু এগুলো স্কিপ করে একটু মানে মন থেকে উঠে যাচ্ছে বলতে পারো, কারণ এগুলো এত ক্ষতিকর, এত আনহেলদি। বিশেষ করে ব্রেড, ব্রেড আমাদের জন্য মারাত্মক ক্ষতিকর, মানে স্লো পয়জন বলে না, চিনি বলে ক্ষতিকর, চিনি বলে ক্ষতিকর, চিনির থেকে বেশি ক্ষতিকর হচ্ছে এগুলো, এই ব্রেড বান এগুলো। তোমরা আমার কথা বিশ্বাস না হলে গুগলে একটু সার্চ করে দেখো, এগুলো হচ্ছে এত ক্ষতি, কিন্তু এগুলোর দাম এত কম, সস্তা সস্তা, এদিকে আমাদের শরীরের জন্য এত ক্ষতি করে, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, তোমরা গুগলে সার্চ দিয়ে দেখলেই বুঝবা ব্রেড বান এগুলো আমাদের জন্য কত ক্ষতিকর। তারপর দেখো সুন্দর করে শসা গাজর কুচিয়ে নিচ্ছিল। আমি মনে মনে ভাবি এইটুক এইটুক শসা গাজর দিয়ে কী যে করবে আমি বুঝি না। এই অল্প অল্প জিনিস দেওয়া দেখলেই আমার একটু কেমন কেমন লাগে, একটু বেশি বেশি করে দিলেই তো হয়, শসা গাজরই তো।
আহামরি দাম না, অবশ্য সে সময় একটু দাম ছিল। তো যাই হোক, এইগুলো সব কেটে কেটে দেবে। তো তারপরে এই বানের উপরে সুন্দর করে সব কিছু দিয়ে ম্যারিনেট করতেছে, মানে সাজাচ্ছে। এটা কাইন্ড অফ স্যান্ডউইচ, হ্যাঁ কাইন্ড অফ স্যান্ডউইচও হতে পারে, হটডগ না, হটডগ থাকলে তো সসেস থাকতো। তো যাই হোক, বাঁধাকপি কুচিও দিয়ে দিল। এই যদি আমি বাড়ি বানিয়ে দিই না, তো জীবনেও খাবে না। বাঁধাকপি দিয়ে এইসব হ্যানস্যান ও আমার পতিদেবের একটুও ভালো লাগবে না। তো দেখো তারপরে কিছু চিকেন দিয়ে দিল, তারপরে টমেটো সস, তারপরে হচ্ছে ওদের মেয়োনিজ, বিভিন্ন রকম সস দিয়ে দিল। এটা খেতেও অনেক দারুণ ছিল, আমি পতিদেবের কাছে শুনেছিলাম আর আমিও এক বাইট নিয়েছিলাম। আসলে তো মানুষ সঙ্গে সঙ্গে ত্যাগ করতে পারে না, কিন্তু এখন অনেক ত্যাগ করে দিয়েছি। আর এটা কিন্তু অনেক আগের ভিডিও, কমপক্ষে 2 মাস আগের ভিডিও। তো আজকের মতো টাটা, ভালো থাকবে সবাই।